আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এবং কি আমার কাজিন হচ্ছে আজকে আমরা প্রজেক্টে গিয়েছিলাম, আমাদের প্রজেক্টে। তো সেখানে হচ্ছে আমরা সকাল থেকে কাজ করছিলাম। তো কাজ করার ফাঁকে হচ্ছে আমাদের টিফিন টাইম ছিল, I mean বিরতি। তো বিরতিতে হচ্ছে আমাদের পেয়ারা খাইতে মন চাইলো, এই কারণে হচ্ছে আমরা গাছ থেকে আমরা হচ্ছে পেয়ারা সংগ্রহ করলাম। তো গাছে ওঠার পর যেই ফিলটা হইলো, যে অনুভূতিটা হলো, সেটা হচ্ছে ভাই গরমের ভিতরে গাছে ওঠা এত কষ্টদায়ক, বিশ্বাস করেন গাছে না উঠলে বুঝতে পারবেন না। তো আমরা হচ্ছে বড় দুইটা পেয়ারা ওইখান থেকে সংগ্রহ করলাম। তো বড় দুইটা পেয়ারা সংগ্রহ করার পর আমি হচ্ছে আরও দেখলাম যে গাছে আর কোনো পাড়ার মতো পেয়ারা আছে কিনা যেটা সংগ্রহ করতে পারবো। দেখলাম যে আশেপাশে আর কোনো পেয়ারা নেই। তো তারপরে হচ্ছে সব কিছু দেখে শুনে তারপর আমি নিচে নেমে চলে আসলাম। তো নিচে আসার পরে হচ্ছে আমরা ওই পেয়ারা দুইটা খুব সুন্দর মজা করে খাইলাম। মাশাআল্লাহ, আজকের দিনটা আমাদের কর্ম খুবই ভালো হয়েছে, কাজ খুবই ভালো হয়েছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।